নমস্কার, আমাদের প্রতিটি ভিডিওতে আমরা দেশ বিদেশের বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে আলোচনা করি। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি অঞ্চলের ব্যাপারে কথা বলবো যেটি কয়েক হাজার বছর ধরে সারা বিশ্বের কাছে বিশাল কৌতূহলের বিষয় থেকেছে। এই অঞ্চলেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, আছে পৃথিবীর দীর্ঘতম রানওয়ে। এছাড়া এই অঞ্চল থেকেই সৃষ্টি হয়েছে বিশ্বের একাধিক গুরুত্বপূর্ণ নদী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা তিব্বতের ব্যাপারে আলোচনা করতে চলেছি। মোটামুটিভাবে আমরা সবাই জানি, নিজের দেশের বাইরের কোনো স্থান ভ্রমণ করতে চাইলে সেই স্থানটি যে দেশে অবস্থিত সেই দেশের ভিসার প্রয়োজন হয়। সাধারণত ভিসা পাওয়ার পর সেই দেশের সমস্ত এলাকাগুলিতে ভ্রমণ করার অনুমতি পাওয়া যায়। যেহেতু তিব্বত বর্তমানে চীনের একটি অঞ্চল, তাই চীনের ভিসা থাকলে তিব্বত ভ্রমণ করার অনুমতি পাওয়ার কথা, কিন্তু আসলে তা হয় না। তিব্বত ভ্রমণ করার জন্য প্রয়োজন হয় আরো এক বিশেষ ধরনের পারমিটের। এই পারমিট আবার কোনো একজন ব্যক্তিকে দেওয়া হয় না, বরঞ্চ বিভিন্ন অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে গ্রুপ ট্যুরের জন্য সংগঠিত একটি দলের সদস্যদের দেওয়া হয়। এই পারমিট পেয়ে গেলেও যে অবাধে তিব্বতের সমস্ত স্থানে ভ্রমণ করা যাবে তা নয়। এই পারমিটের আওতায় কিছু সীমাবদ্ধ এলাকা ভ্রমণ করার অধিকার প্রদান করা হয়। তাই চাইলেই তিব্বতের যে কোনো এলাকা ভ্রমণ করা সম্ভব নয়। এই সীমাবদ্ধ ভ্রমণাধিকারের পেছনে রয়েছে প্রচুর ধর্মীয়, সাংস্কৃতিক আর রাজনৈতিক কারণ, যা আমরা একটু পরেই আলোচনা করব। তার আগে চলুন তিব্বতের ব্যাপারে আরো বেশ কিছু আকর্ষণীয় তথ্য জেনে নিই। চীনের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হলো তিব্বত। এই অঞ্চলের দক্ষিণ দিক জুড়ে রয়েছে ভারত, নেপাল, ভুটান ও মায়ানমারের সীমান্ত। এই তিব্বত হলো পৃথিবীর সবচেয়ে উঁচু অঞ্চল, যার সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতা প্রায় চার হাজার তিনশো আশি মিটার, মানে মোটামুটি চোদ্দ হাজার ফুট। যেহেতু তিব্বতের বেশিরভাগ এলাকা জুড়েই রয়েছে মালভূমি, তাই অনেকেই তিব্বতকে তিব্বতীয় মালভূমি বলে থাকেন। তিব্বতের এই মালভূমি এলাকা উত্তর থেকে দক্ষিণে প্রায় এক হাজার কিলোমিটার আর পূর্ব থেকে পশ্চিমে মোটামুটি আড়াই হাজার কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। তাই তিব্বতকে অনেকেই পৃথিবীর ছাদও বলেন। জেনে অবাক হবেন, সিন্ধু, ব্রহ্মপুত্র, সালউইন, মেকং আর ইরাবতী নদীর মতো একাধিক গুরুত্বপূর্ণ নদীর উৎপত্তি এই তিব্বত মালভূমিতেই। তিব্বতে তুষার আর গলে যাওয়া হিমবাহগুলির জল থেকে এই নদীগুলির সারা বছরের জলের যোগান হয়। তাই তিব্বত চীন, ভারত ও অন্যান্য প্রতিবেশী দেশের লক্ষ লক্ষ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ জলের উৎস হিসেবে পরিচিত। যেহেতু তিব্বত বিশ্বের বেশ কয়েকটি প্রধান নদীর উৎস, তাই তিব্বতকে অনেকেই এশিয়ার জলের টাওয়ারও বলে থাকেন। যদিও তিব্বতের রাজনৈতিক ইতিহাস নিয়ে প্রচুর বিস্তারিত আলোচনা সম্ভব, তবে সংক্ষেপে বলতে হলে হাজার হাজার বছর ধরে তিব্বত বিভিন্ন সময়ে বিভিন্ন রাজবংশের অধীনে থেকেছে। তবে উনিশশো বারো সাল নাগাদ তিব্বত চীনের চিং রাজবংশের অধীনস্থ ছিল, কিন্তু সেই সময় চিং রাজবংশের শাসনের অবসান ঘটলে তিব্বতের ধর্মগুরু ত্রয়োদশ দলাই লামা থুপটেন গিয়াৎসোর নেতৃত্বে উনিশশো তেরো সালের ফেব্রুয়ারি মাসে তিব্বত নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো বারো সালে চিং রাজবংশের পতনের পর থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত চীনের রাজনৈতিক গন্ডগোল লেগেই ছিল। তাই চীন তিব্বতের স্বাধীনতা ঘোষণা নিয়ে কোনো বিশেষ পদক্ষেপ নিতে পারেনি। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্টরা গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠা করে চীনের ক্ষমতায় আসে। আর উনিশশো একান্ন সালে চীন তিব্বত সরকারের প্রতিনিধিদের সতেরো দফা চুক্তি স্বাক্ষর করতে বাধ্য করে। এই চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তিব্বত পুনরায় চীনের অংশ হয়ে যায়। সেই থেকে তিব্বত চীনের একটি অঞ্চল হিসেবেই সারা বিশ্বে পরিচিত। আমাদের মধ্যে অনেকেই হয়তো শুনেছেন তিব্বতকে নিষিদ্ধ দেশ আর তিব্বতের রাজধানী লাসাকে নিষিদ্ধ নগর বলা হয়, কিন্তু কেন সেটা হয়তো অনেকেই জানেন না। আসলে তিব্বতকে নিষিদ্ধ দেশ বলার পেছনে রয়েছে বিভিন্ন ভৌগোলিক, ধর্মীয় আর ঐতিহাসিক কারণ। ভৌগোলিক দিক থেকে দেখলে তিব্বতীয় মালভূমি হিমালয় সহ অসংখ্য উঁচু উঁচু পাহাড় ঘেরা একটি দুর্গম অঞ্চল। তাই বহুকাল আগে থেকেই তিব্বত সারা বিশ্ব থেকে তুলনামূলকভাবে বিচ্ছিন্ন ছিল। এই বিচ্ছিন্নতার কারণেই তিব্বত আজও সাধারণ মানুষের কাছে অনেক বেশি রহস্যময়ী। সব মিলিয়ে তিব্বতের ভৌগোলিক অবস্থান, চরম আবহাওয়া আর দুর্গম পথ হাজার হাজার বছর ধরে পর্যটক ও সাধারণ মানুষকে তিব্বত অন্বেষণের প্রতি নিরুৎসাহিত করে এসেছে। যেহেতু তিব্বত সম্পূর্ণভাবে অন্বেষণ সম্ভব হয়নি, তাই কোথাও না কোথাও তিব্বত ভ্রমণের ঝুঁকি সম্পর্কে বহিরাগতরা একদমই পরিচিত হতে পারেনি। তাই আজও ইতিহাসে তিব্বত একটি নিষিদ্ধ স্থান হিসেবে পেশ হয়ে আসছে। কিন্তু কিছু সংখ্যক বিশেষজ্ঞদের মতে তিব্বতকে নিষিদ্ধ দেশ বলার পেছনে রয়েছে বেশ কিছু ধর্মীয় কারণ। যেমন বহুকাল আগে থেকেই লাসা নগর তিব্বতের রাজধানী থেকে এসেছে। এই লাসা কথার অর্থ প্লেস অফ গডস, অর্থাৎ দেবতার স্থান। এই লাসা শহরকে তিব্বতী বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র আর তিব্বতের সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই শহরেই রয়েছে প্রচুর বৌদ্ধ ধর্মীয় মঠ ও মন্দির, যেগুলিতে বহুকাল আগে থেকেই বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে আধ্যাত্মিক শিক্ষা অনুশীলন হয়ে আসছে। বহিরাগতদের সামনে প্রকাশ্যে সেই সমস্ত আচার অনুষ্ঠান অনুশীলন করা ঠিক মনে করা হতো না, তাই সেই সমস্ত ধর্মীয় স্থানগুলিতে বহিরাগতদের প্রবেশ সীমাবদ্ধ রাখা হতো। এই কারণেই তিব্বত সারা বিশ্বের কাছে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিতি লাভ করে আসছে। এগুলো ছাড়াও আরো অনেক কারণ রয়েছে, তবে সেগুলি আর এই ভিডিওতে আলোচনা করছি না। তিব্বত একটি দুর্গম অঞ্চল হলেও তিব্বতে দেখার মতো অনেক কিছু রয়েছে। যেমন ধরুন তিব্বতের লাসা শহরে অবস্থিত পোতালা প্রাসাদ। ষোলোশো উনপঞ্চাশ সালে তৈরি হওয়া অপরূপ সুন্দর এই প্রাসাদটি ছিল তিব্বতী ধর্মগুরু দলাই লামাদের শীতকালীন আবাসস্থল। কিন্তু তিব্বত চীনের নিয়ন্ত্রণে যাওয়ার পর উনিশশো উনষাট সালে তিব্বতের চতুর্দশ দলাই লামা তেনজিন গিয়াৎসো বাধ্য হন এই প্রাসাদ আর তিব্বত ত্যাগ করে তার অনুগামীদের সঙ্গে ভারতে আশ্রয় নিতে। সেই থেকে তিব্বতে আর দলাই লামা বাস করেন না। তাই বর্তমানে পোতালা প্রাসাদকে দলাই লামার আবাসস্থল নয়, বরঞ্চ তিব্বতী বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র হিসেবে ধরা হয়। লাসা শহরের আরেকটি পবিত্র স্থান হলো জোখাং মন্দির। এই পবিত্র তিব্বতী বৌদ্ধ মন্দির দর্শনের জন্য প্রতি বছর সারা তিব্বত থেকে কয়েক লক্ষ তীর্থযাত্রীর ভিড় হয়। এই তিব্বতেই রয়েছে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন সম্প্রদায়ের মধ্যে অত্যন্ত পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত কৈলাস পর্বত। এছাড়া বিশ্বের সর্বোচ্চ স্বাদু জলের হ্রদগুলির মধ্যে একটি মানসরোবর হ্রদও রয়েছে এই তিব্বতেই। জেনে অবাক হবেন, প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের প্রায় একাত্তর শতাংশ রয়েছে এই তিব্বতের মধ্যেই, বাকি উনত্রিশ শতাংশ রয়েছে নেপাল দেশের মধ্যে। কিন্তু যেহেতু নেপালের খুম্বু ভ্যালির মধ্যে দিয়ে এভারেস্ট আরোহণ করা একটু সহজ হয়, তাই বেশিরভাগ পর্বতারোহী নেপালের পথেই এভারেস্টে আরোহণ করেন। তবে তিব্বতে থাকা এভারেস্টের নর্থ বেস ক্যাম্প হয়েও অনেকে এভারেস্টে আরোহণ করেন। যদিও একটা সময় তিব্বত সারা বিশ্বের কাছে একটি নিষিদ্ধ স্থান ছিল আর বহিরাগতদের লাসা শহরের ধর্মীয় স্থানগুলিতে প্রবেশের কোনো অনুমতি ছিল না, তবে উনিশশো আশি সালের পর থেকে তিব্বত বহিরাগতদের ভ্রমণের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া শুরু করেছে, যার ফলে ধীরে ধীরে সারা বিশ্বের সাথে তিব্বতের সংস্কৃতির পরিচয় ঘটছে। যদিও নিষেধাজ্ঞা কিছুটা কমেছে, তবে এখনো তিব্বত সর্বসাধারণের জন্য সম্পূর্ণ উন্মুক্ত হয়নি, হয়তো অদূর ভবিষ্যতে হয়ে যাবে। তিব্বতের ব্যাপারে জানার মতো আরো অনেক কিছু আছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়, তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।